Back to my channel priyasujit। আমি আবার একটা ছোটো করে তোমাদের ভিডিও দিতে চলে এলাম। আমি দুদিন ধরে ভিডিও দিইনি, তাই আজকে আবার ভিডিও দিতে চলে এলাম। তো ভিডিও দিতে এই কারণেই আমি এলাম, তো তোমাদের কিছু কথা বলার জন্য, যে জানো তো যে এই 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 কাণ্ড কারখানার মূল, তাকে আমরা ছাড়বো না, ঠিক আছে? তো প্রথম কথা, সে যতই ভাবুক ভুলে গেছি, আমরা ভুলবো না, কারণ প্রথম থেকে লাস্ট অব্দি যে করেছে এই কাজগুলো আমাদের সংসারে ঢুকে, আমাদের ফ্যামিলিতে ঢুকে, ঠিক আছে, তাকে তো ছাড়বোই না আমরা, যতই সে তুই এখন ভালো সাজার চেষ্টা করিস। তো একটা কথাই বলতে চাই, এখন তপন পাল খুব ভালো, হ্যাঁ তপন পাল খুব ভালো। তপন পালকে ফোন করছিস, মেসেজ করছিস, এখন আবার হাত করার চেষ্টা করছিস তপন পাল। আচ্ছা তুই একটা কথা বলতো, নির্লজ্জ মেয়ে ছেলে, যদি তপন পাল ভালো হয় তাহলে কেন রে তপন পালের নামে, কেন রে তপন পালের নামে মিথ্যা কথা বলতে গেছিলিস? কেন রে তপন পালের নামে নোংরা নোংরা কথা বলেছিস? তুই তো জানিস তপন পাল ভালো, তুই তো জানিস। তা তুই যখন জানিস তাহলে তুই কেন ভিউজ কামাতে গেছিলিস তপন পালের নামে নোংরা কথা বলে, তপন পালের নামে বাজে কথা বলে, তুই আমাদের ফ্যামিলির ভিতরে ঢুকে প্রত্যেক মানুষকে বাজে কথা বলেছিস, তো তুই কেন এই কাজটা করেছিলিস? তুই তো জানিস ভালো, হ্যাঁ তুই তো জানিস ভালো। ও এখন নিজের পিঠটা এরম ঠেকে গেছে দিয়ালে না, এরম ঠেকে গেছে। এখন জানিস তো কাউকে ভালো না বললে আমি কি করে বাঁচবো? আমি কি করে বাঁচবো? তাই জন্য তুই এখন তপন পালকে ভালো বলছিস, তাই না? ও তুই তো নির্লজ্জ মেয়ে ছেলে একটা, খেকি রে, তুই একটা নির্লজ্জ মেয়ে ছেলে। তোর কোনো জাত নেই, পাত নেই, তোর কোনো মা নেই, বাপ নেই, ঘর নেই, চুলো নেই, মেয়ে নেই, সন্তান নেই, কেউ নেই তোর। তোর শুধু আছে এই আমাদের ফ্যামিলিটা। আমাদের ফ্যামিলিটাকে তছনছ করলি, ভেঙে চুরে বোনদের আলাদা করলি, মাকে আলাদা করলি, স্বামীকে আলাদা করলি। এখন পড়ে গেছে ওই আমাদের যে সংসার করতে গেছে যেই মেয়ে, তার সংসারটা। শুনেছিস তুই যে পাঠার নামে এত কিছু বলছিস? হ্যাঁ আমি জানি ও খারাপ, ও খারাপ, বাবা জীবন বলছি, পাঠা না, বাবা জীবন আমি জানি খারাপ, তাই জন্য কিন্তু আমাদের ফ্যামিলিটা এতদিন মেনে নিইনি আমরা। তুই নতুন কিছু না, আমরা জানি খারাপ, তারপরেও দেখেছিস বাবা জীবন তোর নামে বলেছে ভিডিওতে যে তুই ওদের বাড়ি, তুই হচ্ছিস মেন কালপিট। কেউ এটাকে বলুক না বলুক, আমি বলছি, ওর ভিডিওতে আছে, বলেছে তুই হচ্ছিস মেন কালপিট, তুই কিন্তু এই ঝগড়াটা বাঁধিয়েছিস। কেন জানিস? তোরা প্ল্যানে ছিলিস, কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে গেছে, আমার পয়সা উঠবে না, আমার পিঠ ঠেকে গেছে, আমি এখন কোথার থেকে এই কাজটা করি? তুই চলে গেলি পূজার ভিডিওতে, তুই সবার ভিডিও খুঁজে বেড়াস, সবার ভিডিও খুঁজে বেড়াস, সবার কমেন্ট দেখে বেড়াস। তুই এমন একটা মেয়ে ছেলে, তোর সংসার নেই, তোর সংসার নেই, তোর স্বামী নেই, তোর সন্তান নেই, তাই তুই এটা করিস, ঠিক আছে? তো তাহলে একটা, তো যাই হোক, একজনের সাথে কথা বলছিলাম, তাই তা যেটা বলছিলাম, হ্যাঁ, তো তোর নির্লজ্জ কেন রে তুই এত নির্লজ্জ কেন? হ্যাঁ, তোর লজ্জা নেই? আরে ছাড় না আমার ওই দিদির কথা। ও যখন বাইরের লোকের সঙ্গে খাতির করে তখন ও নিজের লোকদের নোংরা কথা বলে, এটা ওর নিয়ম, ওটা ওর নিয়ম, ওকে ছাড়। কিন্তু ও কিন্তু আমাদেরই থাকবে, ও যত না রাখুক থাকবে কিন্তু আমাদেরই, আমরাই থাকবো। কেন জানিস? আমরা না এক নারী থেকে বেরিয়েছি, তুই বেরাসনি, কিন্তু এক নারী থেকে বেরিয়েছি আমরা। আজকে ও এরকম অপমান করছে, আজকে বদনাম করছে তোর পাল্লায় পড়ে, তোর পাল্লায় পড়ে, ঠিক আছে? আজকে একটা বনে বনে যে মিলটা ছিল, তুই ঢুকে বনে বনে মিলটাকে ধ্বংস করে দিয়েছিস, তুই উস্কিয়েছিস, তুই নোংরা কথা বলেছিস, জানিস তো খেকি, জানিস তো এলিয়েন, তুই করেছিস, সব প্রমাণ আছে। তুই যে পাশ থেকে উস্কাচ্ছিলিস সেই প্রমাণটা আছে, বুঝেছিস? তুই ভাবিস না তুই বেঁচে যাবি, ভাবিস না। আর যারা এইসব অন্যায়টাকে প্রশ্রয় দেয় না, তারা তো তোকে, তুই যতই ভালো সাজিস তোকে প্রশ্রয় দেবে না, তোকে প্রশ্রয় দেবে না, তুই যতই ভালো সাজিস, বুঝেছিস? হ্যাঁ, তোর লজ্জা করে না? তুই আবার মানে কি বলবো, মানে আমাকে যদি কেউ এত কিছু বলতো আমি সরে যেতাম, আমি সরে যেতাম তাদের সংসারটা বাঁচানোর জন্য। তুই কেন রাত বেরাতে ওকে ফোন করিস? কেন মেসেজ করে ওর মাথাটা চিবাস? জানিস না ওই মেয়েটা কেরম? হ্যাঁ, ওরা নিজের লোকের কথা ভাবে না, ওরা বাইরের লোকের কথা শুনে চলে, ওরা বাইরের লোকের কথা শুনে চলে। আজকে তুই তো অশান্তিটা বাঁধিয়েছিস, আজকে তুই কমেন্টটা পাঠিয়েছিস, পাঠিয়ে রাত নেই দিন নেই, আসলে তোর স্বামী নেই, তোর সংসার নেই, তোর মেয়ে নেই, তোর মা নেই, তোর বাপ নেই, তোর ভাই নেই, বোন নেই, তুই ভালোবাসাটা বুঝবি কোথায়? তুই শুধু এরকম ঘুষবি লোকের সংসারে আর প্রত্যেকজনের সংসার খাবি। তুই হচ্ছিস এই টাইপের মেয়ে ছেলে, বুঝেছিস? বুঝেছিস? আমি চাই যে তোর চ্যানেলটা আগে উড়ুক, তোর চ্যানেলটা আগে উড়ুক। তুই এই চ্যানেলের জন্যই তো সবাইকে ইউজ করেছিস, এই চ্যানেলের জন্য সবাইকে ছোট বড় করেছিস, বোনদের সাথে আলাদা করেছিস, বোনে বোনে আলাদা করেছিস, বোনের ভালোবাসা আলাদা করেছিস, স্বামীকে আলাদা করেছিস, মাকে আলাদা করেছিস, সব তুই এই চ্যানেলের জন্য করেছিস। তোর এতই পয়সার লোভ, তুই এতটাই পিচাস, তোর এখনও নির্লজ্জের মতন তুই ওই মেয়েটার পিছনে পড়ে রয়েছিস। ভালো ভালো ইয়ে করে ছাড়ছিস যাতে তুই খুব ভালোবাসিস তাকে। তুই ভালোবাসিস না, তুই আবার ওর ঘরে অশান্তিটা লাগাবি। আমি এটা বলে রাখলাম বন্ধুরা, তোমরা দেখো, ও আবার লাগাবো, দিন নেই রাত নেই, যখন তখন ওকে ফোন করে মেসেজ করে। ওর কোন দরকার? ও তো একটা পরের মেয়ে। আরে খাতির করেছিলিস, সংসারটা ভেঙে দিয়েছিস, ঠিক আছে, ও তো একটা পরের মেয়ে, তা তোর কোন দরকার? কই আমরা তো ফোন করি না, আমরা তো মেসেজ করি না, আমরা তো কিছু করি না, তুই কেন করতে যাস? তুই কেন করতে যাস? হ্যাঁ, তোর কিসের ইন্টারেস্ট? তোর পয়সার দরকার? তোর পয়সার দরকার?
আরে তুই তো পয়সা যে কোনোভাবে তুই ইনকাম করতে পারিস, আমি শুনেছি। তো সেরকম রাস্তা দেখ না, এই সংসারটা থেকে হেঁটে যা না, বা ওই মেয়েটাকে ছেড়ে দে না। মেয়েটা যখন সংসারে গেছে, মেয়েটা সংসারটা করুক। কেন মেয়েটার পিছনে পড়ে রয়েছিস? কেন এত ভালো ভালো দেখাচ্ছিস যে তুই খুব ভালোবাসিস, আমরা খুব খারাপ চাই, আমরা খুব খারাপ চাই আর তুই ভালোবাসিস, তাই না? তোর সংসার নেই, তোর মেয়ে নেই, তোর কেউ নেই, তুই ওকে কেন এত ভালোবাসা দেখাতে যাচ্ছিস? ওর কাছ দিয়ে কেন সরছিস না? ওর সংসারটা ওর মায়ের সংসারটা তো খেয়েছিস, সবাইকে আলাদা করেছিস, এখন ওকে কেন ছাড়ছিস না? হ্যাঁ, ওর মা বাবা নেই ওকে দেখার জন্য, ওর বাড়ির লোক নেই? তোর এত ইন্টারেস্ট ওর প্রতি, তুই তো আবার ভাঙবি, আবার শুরু। ওই যে এখন দেখলাম তো একটা কমেন্টে দিয়েছিস রান্না করছে, তুই আবার ঢুকবি, তুই আবার খাবি ওকে, তুই আবার খাবি, খেয়েছিস এর আগেও খেলি, তুই প্রত্যেক লোকের কাছে যাস আর এরকম সবাইকে খাস, ঠিক আছে? তোর খাওয়ার হবে, তুই একটা রাক্ষস, তুই একটা রাক্ষস, তুই সবাইকে খাবি, তোর খেয়েও তোর হচ্ছে না। রাক্ষসের পেট ভরে না জানিস, যতই সবাইকে খাক পেট ভরে না, তোর সেই পেটটা ভরছে না, তুই সবাইকে খাচ্ছিস, ঠিক আছে? তোর কোন দরকার ওই মেয়েটাকে ফোন করার, কোন দরকার মেসেজ করার? আরে যে ছেলেটা খারাপ আমরা জানি, ঠিক আছে, জানি। তাহলে তুই ওই ছেলেটা তোর নামও করেছে, তুই ওকে খাচ্ছিস, তুই ওর সর্বনাশ চাইছিস, তো তুই কেন যাচ্ছিস ওর কাছে ফোন করতে? কেন ওকে ফোন কেন এই করছিস? তুই নাকি ভালো চাস? ভালো যারা চায় না তারা পিঠ পিছে ছোড়া মারে না, সরে যায়। তুই কিন্তু ভালো চাস না বলেই কিন্তু তুই এগুলো করছিস, জানি আবার অশান্তি বাঁধুক। তুই কেন যাস ওকে ফোন করতে? কই ওর বাড়ির লোক তো যায় না, ওর কেউ তো ফোন করে না, কেউ তো মেসেজ করে না, তুই কেন যাস? তুই কেন যাস? তুই তো একটা বাইরের মেয়ে ছেলে, তোদের ফ্যামিলির ভিতরে আমরা ঢুকি? আমরা তো ঢুকিনি কোনো দিন। তোরা যা নোংরা টাইপের আমরা জানা আছে, কিন্তু তাও ঢুকিনি তোদের ফ্যামিলির ভিতরে। তুই কেন ঢুকছিস? ও যখন সংসার করতে গেছে তোর কিসের যা এত রাত্রি নেই দিন নেই ফোন করা মেসেজ করা? তুই তো এদিকে তো ওই দিদি বলি ওর মাথাটা তো চিবাচ্ছিস আর চিবিয়েছিস, আর ও তো আত পাগলি, ও তো পাগলির মতন যখন তখন বোনকে দোষে, স্বামীকে দোষে, মাকে দোষে, সবাইকে দোষে। ও তো আত পাগলি, ও জানে ওর জীবনে আর কেউ নেই খেকি ছাড়া, ওই খেকিকে নিয়েও থাকবে, তাই ও খেকি ছাড়া কেউ নেই ওর জীবনে। ও যখন তখন বোনকে দুষছে, স্বামীকে দুষছে, সব কিছু দুষে যাচ্ছে। কেন রে, তোর কন্টেন্ট দরকার? তোর এত পয়সার দরকার? এতকাল কে খাইছিল তোকে? এই যে ঘরে বাস করছিস, সেই ঘরটা কে করে দিয়েছিল? এতকাল কে খাইছিল তোকে? আজকে 2 বছর 3 বছর ধরে টাকা, 2 বছর 3 বছর না, 2 বছর ধরে, কেননা সময় লাগে তো টাকা ইনকাম করতে, তা কামাচ্ছিস, সেটা দিয়ে তো সংসার খাওয়া সব কিছু হয়ে যাচ্ছে, ভালো ভালো জিনিস সব দেওয়া হয়ে যাচ্ছে। আরে শোন, মেয়ে সংসার করতে গেছে, মেয়েকে সংসারটা করতে দে। আরে একটা মাই পারে সংসার ভাঙতে, একটা মাই পারে সংসার গড়াতে, ঠিক আছে? বাইরের লোক দরকার লাগে না সংসার ভাঙাতে। এত ফোন ফোন করিস না, এত মেয়ের পিছনে লেগে থাকিস না, সারাদিনে একবার করে খোঁজ নে, তাহলেই মেয়ে ভালো থাকবে, বুঝছিস? আর জিনিস দিয়ে কখনো হাত করা যায় না, কোনো বাড়ির লোককে হাত করা যায় না। মেয়ে যখন চেয়েছে সংসার করবো, মেয়েকে থাকতে দে মেয়ের মতন। ওই বাইরের ওই নোংরা মেয়ে ছেলেটাকে হাঁটা, আর নিজেও একটু ভদ্রভাবে মেয়েটার সঙ্গে থাক।
দেখবি মেয়ের সংসার ঠিক মেয়ে গুছিয়ে নিতে পারবে। চারদিক দিয়ে যদি মেয়ের মাথা চিবায়, ওই মেয়ের সংসার কোনোদিনই করতে পারবে না, বুঝছিস? চারদিক দিয়ে যদি মাথা চিবায়, বাইরের লোকরা মাথা চিবায়, কোনোদিন থাকবে না। কেন বলতো? তখন উড়ো উড়ো মনটা থাকবে, সংসার থাকবে না সেই সময়, বুঝছিস? একটা স্বামী যখন মদ মাতাল জোচ্চোর গুন্ডা সব হয় না, একটা মেয়েই পারে তাকে ঠিক করে নিয়ে আসতে, বুঝেছিস? আরে ওর যদি শক্তি থাকে, ওর যদি ভালোবাসার জোর থাকে না, ও কোন মেয়ে ছেলে ওর জীবনে ঢুকবে, আসতে পারবে না। আর খেকি শোন, তুই ভালো সাজিস না এখনও, কিন্তু ওই মেয়েটার পিছনে তুই ছাড়ছিস না, ওকে ফোন করবি না, ওকে ওর মতন থাকতে দিবি, বুঝেছিস? থাকতে দিবি। অত ভালো সাজছিস কিসের জন্য? পিঠ বাঁচানোর জন্য? পিঠ বাঁচাতে পারবি না, ভাবছিস এই আবার আবার এইগুলো করবো, পারবি না। শুনে রাখ, তুই যতই যার ভিডিও this, community this, তোর বাঁচন আর নেই। তোর চ্যানেলটা যাতে আগে ওড়ে, ভগবানকে ডেকে তোর চ্যানেলটা জানি আগে ওড়ে, তোর চ্যানেলটা উড়াক, সবাই ঠিক হয়ে যাবে। তুই হচ্ছে নোংরা মেয়ে ছেলে। চলো বন্ধুরা, আমি এটুকুনি বললাম, আর কিছু বলার নেই আমার। আমি তো মানে কি বলবো, সহ্যর বাইরে চলে গেছি, আর কিছু বলার নেই। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা বলছি আমি, মানে ভেবেচিন্তে বলতে হয় তো, অনেক কিছু করেছে আমাদের সঙ্গে, তাই সেটা ভেবেচিন্তে আমাকে বলতে হয়। তা আর একটা কথা বলি, এই খেকি ভাবে আমরা কিছু জানি না, ঠিক আছে? আরে খেকি, সব জানি। তোকে লোকে এত অপমান করছে, বাই কলে কল করে কথা বলিস, সেটিং করার চেষ্টা করছিস, ভালো সাজার চেষ্টা করছিস, তারপরেও কিন্তু তুই অপমান শুনছিস, তারপরেও তোকে অপমান করছে, তারপরেও তোর নির্লজ্জের মতন তুই সবার পিছনে ঘুরে বেড়াচ্ছিস, নির্লজ্জের মতন তুই সবাইকে ফোন করে যাচ্ছিস, নির্লজ্জের মতন সবার কাছে যাচ্ছিস। এত অপমান শোনার পরও, এটা যদি আমাকে কেউ করতো না রে, আমি তার তুই সীমানাই মানাতাম না। কিন্তু তুই তো পারবি না, কেন? তোর তো টাকার দরকার, তোর বরের টাকা ইনকাম নেই সেইভাবে, বুঝতে পারছিস না? থাকলে তাহলে একটা স্বামী কখনো বউ এরকম করছে, সে স্বামী বলতো সরে আসো ওখান থেকে, যেও না, যখন কেউ চায় না। কিন্তু তোর স্বামীর তো টাকা নেই, তোকে তো এইভাবেই টাকা ইনকাম করতে হবে না। তুই সবাইকে সেটিং করার চেষ্টা করছিস বাই কলে গিয়ে, কেউ তোকে পাত্তা দিচ্ছে না, সবাই অপমান করছে, তারপরেও তুই মানে যাচ্ছিস নিজেকে ভালো প্রমাণ করার জন্য। ছি, নির্লজ্জ একটা মেয়ে ছেলে, তোর লজ্জা করে না? কি আর বলবো, বলার কিছু নেই। তোর হিস্ট্রি বললে না শেষ আর জীবন হবে না। তুই যে কিভাবে মানুষের সংসার ভাঙছিস, ভাঙার চেষ্টা করিস, সেটা একমাত্র উপরওয়ালা জানে আর ভগবান আর আমরা জানি। হ্যাঁ, এখনও তুই মেয়েটার পিছনে পড়ে আছিস সংসারটা ভাঙার জন্য। একমাত্র তুই করবি। আবার যদি ও ঝুট ঝামেলা হয়, আবার যদি অশান্তি হয়, বা আবার যদি এইসব দেখি ওয়াইটির মধ্যে, জানবো তুই করেছিস, তুই করেছিস। সবাই বন্ধুরা বলে রাখলাম, যদি হয় জানবো ওই একমাত্র ওই খেকি এলিয়েন করেছে, ঠিক আছে? ওই কিন্তু ওর সাথে আবার খাতির করতে যাচ্ছে, ওই কিন্তু ওর পিছনে আবার পড়ে রয়েছে। ওর আর কিচ্ছু নেই, কাউকে নিয়ে কন্টেন্ট নেই। দেখো শুধু ওই রিমি, মানে রিমি হচ্ছে আমি বলে ফেললাম, আমাদের ওই মেয়ে, আর ওই পিঙ্কিকে নিয়ে কন্টেন্ট, আর আমাদের নিয়ে কন্টেন্ট, আমার জামাইবাবুকে নিয়ে কন্টেন্ট, ওর আর কোনো কন্টেন্ট নেই। আরে আমাদের মেয়েটা গেছে সংসার করতে, যাক না, আমরা তো কোনো সময় ফোন করে ডিস্টার্ব করি না, সংসারে আগুন লাগাই না। তুই কেন করছিস রে? তোর নির্লজ্জ মেয়ে ছেলে, এত অপমান করছে লোকে, তারপরে তোর লজ্জা নেই? ছি, আমাকে করলে না আমার এটা লজ্জা লাগতো, বুঝছিস? শালা, ধ্যাঃ।